Hello friends, welcome to my channel G D S BISHU। All India Gramin Daksevak-এর মহাসচিব এস এস মহাদেবা আঠাশে মে একটা লেটার লিখেছে সেক্রেটারি ডাকভবন নিউ দিল্লিতে, নতুন এঙ্গেজমেন্ট, জিডিএসের নতুন এঙ্গেজমেন্ট প্রসেসের জন্য কিছু নিয়ম পরিবর্তন করার জন্য। তো আগে যেরকম সিলেকশান হতো টেন্থের মার্কসের উপরে, এখন ওইটা না করে দিয়েছে যে কাজ বাড়ানোর জন্য এবং পঞ্চাশ পঞ্চাশ মার্কের একটা টেস্ট পেপার নেওয়া, মানে পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা এক থেকে দু ঘন্টার মধ্যে, এবং টেন প্লাস টু মতলব মানে মাধ্যমিক এবং এইচএসের কোয়ালিফিকেশান লাগবে, এইটা নিয়ে একটা প্রপোজাল দিয়েছে ডাকভবনে। তো এটা এস এস মহাদেবা দিয়েছে, কিন্তু এটা হবে কি না তো এখনও ঠিক নেই। এটা দেখবে এখন অফিসিয়ালি কী করে ডাকভবন থেকে, যদি কিছু নিয়ে নতুন রিপোর্ট আসে তো দিয়ে দেবো। আর এটাই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.